আরিফুল ইসলাম পড়াশোনা করছেন ঢাকা কলেজে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বিবিএ সেকেন্ড ইয়ারে। করোনাকালীন সময়ে পৃথিবী যখন স্তব্ধ, মানুষের চাকরি চলে যাচ্ছে, পরিবারের হাল ধরতে অনেক শিক্ষিত যুবক ঘরে বসে থেকেও বাবা মাকে আর্থিকভাবে সাপোর্ট দিতে পারেনি, ঠিক সেই সময়ে ইন্টারে পড়া আরিফুল ইসলাম শুরু করেন ফুডকার্ট বিজনেস, যার স্বপ্নই ছিল নিজের পায়ে দাঁড়ানো এবং একজন সফল ব্যবসায়ী বা একজন সফল উদ্যোক্তা হওয়া। বন্ধুরা, চলুন আজ তার মুখেই শুনি কিভাবে লেখাপড়ার পাশাপাশি তিনি এই ফুডকার্ট বিজনেসটি পরিচালনা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা একটু জানতে চাচ্ছিলাম।
জি, আমার নাম আরিফুল ইসলাম।
কতদিন ধরে বিজনেস করছেন?
এখানে প্রায় 4 বছরের মতো।
4 বছরের মতো।
হ্যাঁ
আচ্ছা, আমি শুনছি যে আপনারা দুই বন্ধু মিলে এই বিজনেসটা চালাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা কি করছেন বর্তমানে?
আমরা মূলত স্টুডেন্ট, পড়ালেখা করি।
স্টুডেন্ট।
পড়ালেখার পাশাপাশি আর কি বিজনেসটা বিকেল থেকে স্টার্ট করি।
পড়াশোনা কোথায় করছেন?
আমি পড়াশোনা করতেছি ঢাকা কলেজে, management department, BBA second year.
পড়াশোনার পাশাপাশি এটা করতেছেন, স্টার্ট করলেন কিভাবে? আপনার ইন্সপিরেশনটা কি আসলে?
আচ্ছা আচ্ছা, এটা আমরা ওপেন করি মূলত করোনার সময়। তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি, যেহেতু সরকারি কলেজে পড়ি, কবি নজরুল গভর্নমেন্ট কলেজে পড়তাম। তো যেহেতু তখন স্কুল কলেজ সব কিছু বন্ধ হয়ে যায়, তখন পুরাপুরি ফ্রি ছিলাম। তখন একটি ছোট্ট ফুড কার্টের মাধ্যমে এটা শুরু করি। আরও ছোট গাড়ি ছিল, এখন তো ওটার প্রায় ডাবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেখান থেকেই শুরু। তো পড়ালেখার পাশাপাশি ওইটা চালায় গেলাম। তারপর রিসেন্টলি হোটেল ম্যানেজমেন্টের একটা কোর্স করি, হ্যাঁ, শর্ট ডিপ্লোমা।
কোর্স করেছেন। আচ্ছা আচ্ছা, ডিপ্লোমা কোর্স।
তো এটা করার পর আমি এটাকে একটু আপডেট করি, মেনুতে আরও কিছু আইটেম অ্যাড করি, মানে পুরোটাই চেঞ্জ করি আর কি। এভাবেই আর কি এখন চলতেছে।
রান্না বান্না করার আগে থেকে কি প্যাশন ছিল?
হ্যাঁ, এটা আগে থেকে আমার পছন্দ, এটা আমার ভালো লাগে।
বাসায় রান্না বান্না করছেন।
বাসায়ও আমি রান্না বান্না করি। হ্যাঁ,
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা, বড় ভাই, ছোট বোন।
আপনি সবার ছোট?
না, আমি মেজো।
আপনি যে স্টুডেন্ট লাইফে এখন তো পড়াশোনাও শেষ হয়নি, এই যে বিজনেস করছেন, আপনার ফ্যামিলি থেকে কি সাপোর্ট আছে?
না, হ্যাঁ, ফ্যামিলি থেকে কোনো সমস্যা নেই।
আপনার খরচ কি এখনো নেন বাবার কাছ থেকে, না
না, এখন আমার খরচ নেওয়া লাগে না।
নিজের খরচই চালান?
হ্যাঁ
বাবাকে সাপোর্ট দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ
এখানে আপনার আরেকজন বন্ধু দেখলাম এখানে, আপনাদের কিভাবে পরিচয় বা আপনারা দুইজন একসাথে কিভাবে হলেন?
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকেই একসাথে পড়ালেখা করি, মানে ছোট ছোট থেকে আমরা আর কি ফ্রেন্ড। আমি যখন শুরু করি তখন ও ছিল না, অন্য একজন শেফ ছিল। তারপর আস্তে আস্তে ও এখানে আসে আর কি, তারপর দুজন একসাথে কাজ করি।
আচ্ছা, আমরা যেমন মনে করেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে স্টুডেন্ট লাইফটা তো অনেকেই এনজয় করে, সময় নষ্ট করে কাটায় দেয়। তো আপনি এই বিজনেসে আসার পেছনে মানে মূল কারণটা কি আসলে? এরকম কোনো স্পেসিফিক কারণ আছে না আপনার প্যাশন থেকে আপনি এখানে আসছেন?
আসলে সবারই একটা লক্ষ্য থাকে, কারো লক্ষ্য থাকে পড়ালেখা করার পর একটা ভালো চাকরি করবে, বা কারোর ইচ্ছা থাকে সরকারি চাকরি করবে, কারোর ইচ্ছা থাকে উদ্যোক্তা হবে, বিজনেস করবে। তো আমারও এরকম ছোট থেকে যেহেতু আমাদের ফ্যামিলি সবাই বিজনেস করে, তাই আমারও মাইন্ডটা ওরকম যে আমি বিজনেস করব, চাকরির পিছনে ঘুরবো না।
ওকে,
সেজন্যই আর কি যখন সুযোগ পাইলাম তখন সেখান থেকে আর কি শুরু করলাম, ছোট থেকেই শুরু করলাম। ইচ্ছা আছে বড় হয়ে একজন বড় উদ্যোক্তা হওয়ার, সেজন্য আর কি চেষ্টা করতেছি।
আচ্ছা, বড় উদ্যোক্তা। আমাদের যেমন আপনার অনেক বন্ধু বান্ধব থাকতে পারে যারা হচ্ছে যেমন ঢাকা কলেজের কথাই বলি, হলে থাকে, হ্যাঁ, টিউশনি করে চলে, বাবার কাছ থেকে সব সময় টাকা চাইলেও দেখা যায় পায় না, হ্যাঁ, অনেক ফ্যামিলিতে অনেক দুর্দশা যাচ্ছে।
জি।
তো এরা যদি বিজনেসে আসতে চায় খুব সহজে কিভাবে আসতে পারে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা হলো মূলত আসলে নিজের চিন্তা ভাবনা, এখানে তার প্যাশন কতটুকু, তার ইচ্ছা কতটুকু, সেটার উপর ডিপেন্ড করে। চাইলেই এখানে আসতে পারবে না, তার দৃঢ় পরিকল্পনা থাকতে হবে এবং তার চেষ্টা থাকতে হবে অনেক, এবং তার একটা লক্ষ্য স্থির থাকতে হবে যে আমি এটার মাধ্যমে 2 বছর পর হোক বা 5 বছর পর নিজেকে আমি কোথায় দেখতে চাই, ওই অনুযায়ী তার পরিশ্রম করতে হবে, গোল থাকতে হবে।
তার একটা গোল থাকতে হবে।
হ্যাঁ, আর এই পেশাটা এখন বর্তমানে অনেক উন্নত হচ্ছে এবং এটার চাহিদাও অনেক বেশি এবং এটা এখন অনেক সম্মানজনক একটা পেশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন অনেক ছেলেমেয়েরাই এই পেশার প্রতি আগ্রহী এবং আপনি দেখবেন বাংলাদেশে যেই ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্টের যে ইনস্টিটিউটগুলো ছিল, এগুলো কিন্তু একসময় এত চাহিদা ছিল না।
হুম হুম।
বর্তমানে যে পরিমাণ চাহিদা, এগুলা বর্তমানে অনেক দেশের উন্নয়নে অনেক অবদান রাখবে এই ইনস্টিটিউটগুলো, সে তার ভালো শেফ তৈরি করার মাধ্যমে।
একজন উদ্যোক্তা যদি শুরু করতে চায় তাহলে তার কি পরিমাণ পুঁজির দরকার পড়তে পারে এরকম ফুড কার্টের জন্য?
পুঁজি মূল বিষয় না এখানে, তার আগে দক্ষতা প্রয়োজন, কাজ জানা প্রয়োজন।
কাজটা জানতে হবে।
সে যে কাজটা করতে চায় এটা আগে তাকে শিখতে হবে। সে যেভাবেই শিখুক, নিজে নিজে শিখুক বা কোথাও কাজ করে শিখুক, যেভাবেই শিখুক, তার এটা জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
ওকে,
তারপর সে এটার মাধ্যমে কিছু করার পরিকল্পনা করতে পারবে। আর যদি ছোটোখাটো ফুডকার্টের মাধ্যমে কেউ ব্যবসা শুরু করতে চায় তাহলে 40 থেকে 50 হাজার টাকা হলেই তার মোটামুটি স্টার্ট করতে পারবে। তারপর আস্তে আস্তে সে তার মতো চাহিদা অনুযায়ী ডেভেলপ করতে পারবে।
আপনি হচ্ছে কলেজে যাচ্ছেন, পরীক্ষা শেষ করে আবার আসতেছেন, আইসা আবার এখানে দোকান স্টার্ট করতেছেন, এটা কি আপনার ফুল টাইম না আপনি দিনের একটা পার্টিকুলার টাইম আপনি এটা করছেন?
হ্যাঁ, না, এটা হলো মূলত বিকেল থেকে শুরু হয়, 4টা বা 5টা থেকে। তো এর আগ পর্যন্ত আমরা আমাদের মতো ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা দুইজন আছি এখানে, আমাদের ব্যস্ত থাকলে একজন আরেকজন হেল্প করি।
হেল্প করে। আপনাদের কোনো ভাড়া বা এটার কোনো বিষয় আছে কিনা? যেমন এই জায়গাটা খুব সুন্দর করে আপনারা ছোটোখাটো জায়গার মধ্যে ডেকোরেশন করছেন, হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে। অনেকে এখানে এসে বসে, হ্যাঁ, বিকালবেলা একটু ফ্যামিলি নিয়েও আসে, অনেকে ঘুরতে আসে কেউ এই এলাকায়।
জি।
তো এরকম ছোট একটা পরিবেশে অনেক সুন্দর করে আপনারা সাজেন। তো এইখানের ভাড়া বা এটা কি আপনাদের কোনো প্রবলেম হয় বা কেউ কোনো?
না, এখানে আপাতত কোনো আমাদের ভাড়া নাই, তবে এখানে এই জায়গাটুকু তৈরি করে নিতে আমাদের কিছু খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে যেই যার জায়গা, এটা কি সরকারি জায়গা না?
সরকারি না, এটা একজন মালিকানা জায়গা, তিনি আপাতত আর কি কোনো পরিকল্পনা নাই, তাই আর কি তিনি আমাদেরকে ব্যবসা করার অনুমতি দিছে।
যেটা হচ্ছে যেমন আমাদের এই জেনারেশন অনেকে আছে হতাশ হয়ে যায়, হ্যাঁ, আবার অনেকে আছে দেশে ভালো লাগে না, বিদেশ চলে যেতে চায়, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকে?
বর্তমানে বাংলাদেশের যে সকল মানুষ স্টুডেন্ট, তাদের উচিত পড়ালেখার পাশাপাশি যে কোনো একটা কারিগরি শিক্ষায় নিজেকে ডেভেলপ করা, একটা স্কিল তৈরি করা পড়ালেখার পাশাপাশি, সে যাতে সহজেই তার ওই স্কিলের মাধ্যমে সহজেই একটা কর্মসংস্থান বা একটা ব্যবসা শুরু করতে পারে।
ওকে ভাই, ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা। যান, ধন্যবাদ ভাই, thank you, আসসালামু আলাইকুম।
জি, অবশ্যই দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।